আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা যাচ্ছি বরিশাল বিভাগের পটুয়াখালী জেলার মির্জাগঞ্জ উপজেলার চৈতা বাজারে। সেখানে বরিশালের ঐতিহ্যবাহী গরুর হাট চৈতা বাজার, যেখানে সারা বরিশাল বিভাগের ভিতরে সব থেকে বড় বাজার। এবং সেখানে যাব এবং আপনাদেরকে দেখাবো সেখানে কোরবানির উপলক্ষে গরুর দাম কি রকমের। আপনারা আমাদের ভিডিওর সাথেই থাকুন এবং শেষ পর্যন্ত দেখবেন।
এই এক হয়েছে কত বড় ভাই? এক লাখ পাঁচ।
দেখছেন আপনি এক লাখ পাঁচ হাজার। ভালো হয়েছে গরু। গরুর দাম দাম কত এটা?
হ্যাঁ নেন। হ্যাঁ, পঁচাত্তর চাইছি।
চাইছেন কতটা? এই পঁচাত্তর হাজার। কত হয়েছে রা? চাইছেন কতটা? আয়, একটা জার্সি, জার্সি গরু অস্ট্রেলিয়ান। আমরা আসছি একটু মানে বিকেল টাইম, সন্ধ্যার আগে আগে। তো অনেক গরু ছিল, গরু অনেক বিক্রি হয়ে গেছে। তো এখন লাস্ট মুহূর্তে দেখতেছি যে কি রকমের গরু। লাস্ট সময় গরু। চৈতা বাজার হয়েছে বরিশাল বিভাগের ভিতর সব থেকে সব থেকে বড় গরুর হাট। এখন অনেক খালি, অনেকটাই আপনাদের কম গরু নাই বললে চলে। এই একটা গরু, এটা দাম চাইছেন কত ভাই?
কত একশো কুড়ি।
এক লাখ বিশ হাজার টাকা গরু, দেশি বলদ। দেখা যাক।
আপনি সামনে দেন, আপনি কত
এই যে ভাই দেখেন উটের মতন গরু। উট উট উট, আপনি গরুর দামে উট পাইবেন ভাই। দেখেন দর্শক কত বড় বড় গরু। এবং এটা আমার এক ছোট ভাই বলতেছে দুম্বার মতো, দুম্বা উট, উটের মতো, অনেক বড়, অনেক বড় সাইজের গরু। গরু অনেক শান্তশিষ্ট গরু।
লাইটিংয়ের ব্যবস্থা হইতেছে, ব্যাপারী ভাই আপনারা
চৈতা বাজারে এখন প্রায় শেষের পথে, চৈতা বাজারে বাজার প্রায় শেষের পথে। কিন্তু আমরা আসছি সন্ধ্যা টাইম, সন্ধ্যা টাইম আসছি।
লাগাতার চলবে, আপনারা অপেক্ষা
এই জন্য হচ্ছে আপনার যে মানে অনেক গরু শেষ হয়ে গেছে, তারপরে অনেক গরু আছে, বড় বড় গরু অনেক। আপনারা দেখাচ্ছি চৈতা বাজারে আরো কিরকমের কি আপনার গরু আছে, আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন। হ্যালো এভরিওয়ান, দেখেন এর দাম চাইছে কত? হ্যাঁ, এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন বলদ, অনেক বড় বড় সাইজের।
পঞ্চান্ন হাজার, এক লাখ পঞ্চান্ন। গতবার যে গরু না, আলার বড় দেশি গরু, দেশি গরু।
বাড়ি যাবি হাজার বাড়ি যাবেন পাগল হয়ে গেছে।
কাকা গরুটা চাইছেন কত? এটা চাইছেন কত?
চাইছি এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার।
বেশি চাই, কথা বলতেন না, টাকা তো বেশি চাই।
এটা আমি নিজের পালা গরু,
আমার ভালো
কাকার পালা গরু, কিন্তু অনেকে বলে এটা বিদেশি। এ বড় ভাই কি অবস্থা, কেমন আছেন?
আছি ভাই ভালো, গরুর তো দামই নেই, দাম তো কম।
গরুর দাম কম। দেখেন চৈতে বাজারের শেষের পথে এদিকে, সাথে আসো। এই পেশে আছে আরো বড় বড় গরু, এগুলো দেখো। শেষের পথে তাও অনেক গরু, যেগুলো অন্যান্য বাজারে দেখা যায় না, কিন্তু অনেক বড় বড় সাইজের এবং দেশি গরু পাওয়া যায় এখানে চৈতে বাজারে। তো আপনাদের যারা এখন পর্যন্ত গরু ক্রয় করেন নাই তারা চৈতে বাজারে আসতে পারেন। এখানে অনেক দেশি জাতের গরু আছে এবং ভালো মানের গরু আছে।
হ্যাঁ গরু কিনবো।
একটু হয় না এই গরুটা, একটু হয় নাই, একটু হয় না।
দুম্বা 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 হ্যাঁ,
বাজারের শ্রেষ্ঠ গরু এটা কি গরু ভাই?
এই দুম্বা, এটা বলা হয় দুম্বা।
ও এটা
কি গরু এটা?
দেখছেন,
এটা তো আপনার ইন্ডিয়ান।
ইন্ডিয়ান, ইন্ডিয়ান না,
ইন্ডিয়ান, ইন্ডিয়ান বলদ,
না না না, আবাল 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 আবাল।
ইন্ডিয়ান আবাল।
সেই সেই
বাজারের ভিতর সব থেকে বড় গরু যেগুলো দেখলাম তার ভিতরে অনেক বড়।
পছন্দ, হ্যাঁ পছন্দ।
এটার দাম চাইছে কত ভাই?
এই এটার দাম হয়েছে কত ভাই? হ্যাঁ
দুইশো তিরিশ দাম কইছে, দুইশো তিরিশ।
মানে দুই লাখ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, দুই লাখ তিরিশ হাজার।
এদিকে আপনি এটা আপনার ইসে আপনার চাইছেন কত? এটা
এটা আমরা চাইছি তিন বিশ।
তিন লাখ বিশ হাজার। কত হলে বিক্রি করার নিয়ে গেছে?
এটা বিক্রি করার নেয় আইতেছে আপনার দুশো ষাট।
দুই লাখ ষাট হাজার হইলে এই গরুটা বিক্রি হবে। এখনো আপনারা যদি চৈতে বাজার আসেন তাহলে এত বড় যাদের বড় গরু দরকার তারা আসতে পারেন চৈতে বাজারে। এটা ইন্ডিয়ান আবাল বলে নাকি, বাংলা ভাষায় জানি আবাল বলতে অন্য কিছু বোঝায়।
আবাল আবাল।
যাক ঠিক আছে, ইন্ডিয়ান আবাল। যদি কারো দরকার হয় এত বড় সাইজের গরু তাহলে চলে আসতে পারেন চৈতে বাজারে।
জি।
এখন পর্যন্ত এটা গরুটা এখন অবিকৃত রয়েছে। যদি যদি আসেন, যদি কারো দরকার হয় তাহলে চলে আসুন তাড়াতাড়ি। এখন দর্শক কত বড় বলো,
কুষ্টিয়ার খোকন ভাই, ব্যাপারী কুষ্টিয়ার খোকন ভাই, আপনার উত্তর গাড়ার যে জুতা করে ওখানে জুতা কাটা আপনি নিয়ে নেন।
আরো অনেক বড় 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 গরু আছে,
কুষ্টিয়ার খোকন ভাই, ব্যাপারী কুষ্টিয়ার খোকন ভাই, অনুগ্রহপূর্বক আপনাকে দাঁড়ানো যাইতে দিতে আপনার
এখন অবিকৃত হয়ে গেছে।
এই এই দেখ।
উত্তর পাশের জুতা করে জুতা কাটা আপনি অতি তাড়াতাড়ি কুষ্টিয়া
কত বড় এই আমের গরু চাইছেন কত? আড়াই লাখ।
লাগাতার হাট করবে, লাইটিং এর ব্যবস্থা হইতেছে, আপনারা সবাই থাকেন।
করছে কত দাম? বিশ পঁচিশ দশ উঠছে।
দ্রুত ভাই আসতেছে, তারা থেকে অনেক লোক আসতেছে যে এখানে গরু কেনার জন্য, আপনারা অপেক্ষা করেন।
কত হলে আছে না যে আপনি যে এত হলে বিক্রি করবেন? আড়াই লাখ। আড়াই লাখ।
লাইটিং
এই গরুটা আড়াই লাখ হলে বিক্রি করবে।
এর ব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই, আপনারা দয়া করে মাঠে
ও ভাই, এটা কি আমি আতালেন নাকি না কেনা? ভাই বড় ভাই পালা গরু, গরুটা।
থাকেন।
আজকে বাজারে দেখলাম চৈতে বাজারে মানে গরুর দাম অনেকাংশ কম, মানে অন্য অন্য বাজার তুলনায় যতদূর শুনছি বা মানুষের কাছে, এখানে নিজের সরজমিনে এসে দেখলাম যে অনেকই গরুর দাম কম, আজকে কম গেছে অনেক দাম। যদি যাদের দরকার তারা তাড়াতাড়ি চলে আসুন এবং যাদের পছন্দ মতো একটা গরু কিনে নিন। ভিউয়ার্স, আজকের এই চৈতে বাজারে সর্বশেষ খবর এই পর্যন্ত ছিল এবং যারা যারা এখন পর্যন্ত গরু কিনেন নাই তারা চৈতে বাজার চলে আসুন। এখানে এখন অনেক অবিকৃত গরু আছে, আপনাদের যার যেরকমের পছন্দ সেরকমের নিতে পারবেন এবং অনেক বড় বড় গরু। আজকের মতো আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।